আজরাইল যখন চলে আসবে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই আগে এই ভিডিওটা দেখুন, তারপরে কিছু কথা বলব।
আমার মৃত্যুর খবর লইয়া সবাই আমায় বিদায় দিবে, রাখতে পারবে না। বাজান এবার দিলটা নরম করে আমার মাওলারে বুঝায় কও, মালিক, দুনিয়ায় আর কোনোদিন পাপের কাজ করুম না। চোখটা বন্ধ করলেই দেখি সবাই আমার পর, কেউ আমার আপন না। একমাত্র আপন হইলা তুমি। ঠিক না বেঠিক? আপন কে? আরো জোরে। এক একটা এক্সাম্পল দেই। বোরে যদি এক সপ্তাহ খাওয়ান না দেন, পরের সপ্তাহে বোর কাছে যায় দেন কবে গোলাম হেরবে গোলাম আয়, তোর আর তোর বাপের একসাথে বাটমু। কথা কর না কেন? এদিকে আয়, তুই খাওন দিতে পারবি না, বউ চালাইতে পারবি না, বিয়া করছিস কে? কত ডাকা ডাকবি বান্দা কবরে, যেখানে ডাকলে শুনবে না তো মৌলা। এত কাদা কাঁদবি বান্দা কবরে, চোখের পানি পড়তে পড়তে রক্ত পড়বে ঝরিয়ে। মাও নাই রে বাবা নাই রে ওই ঘরে, আমার আল্লাহ সারা কেহ নাই রে কবরে। বাজান এবার দুইটা চোখের পানি দিয়ে আমার মাওলারে বুঝাইয়া কও, মালিক রে, দুনিয়ায় তো থাকতে পারুম না, সুখে থাকি দুঃখে থাকি, দোকানের মধ্যে থাকি আর ব্যবসা প্রতিষ্ঠানে থাকি, লঞ্চে থাকি, ট্রলারে থাকি, বিমানে থাকি, মালিক আজরাইল যখন চলে আসবে, আমার মৃত্যুর খবর লইয়া সবাই আমায় বিদায় দিবে, রাখতে পারবে না। বাজান এবার দিলটা নরম করে আমার মওলারে বুঝায় কও, মালিক, দুনিয়ায় আর কোনোদিন পাপের কাজ করুম না। চোখটা বন্ধ করলেই দেখি সবাই আমার পর, কেউ আমার আপন না। একমাত্র আপন হইলা তুমি। আপনি মৃত্যুর সময় বালিশের পাশে আমার দয়ার নবীর দেখতে পারবেন। পৃথিবীর কোন নবীকে আল্লাহ দয়ার নবী বলে নাই, একজন মাত্র নবীকে দয়ার নবী বলছে, একজন মাত্র নবীর হাবিব বলছে, দুনিয়ার কোন নবীর হাবিব বলে নাই। হ্যাঁ, হাবিব মানে বন্ধু, হাবিবুল্লাহ মানে কি আল্লাহর বন্ধু। দুনিয়ার কোন নবীর হাবিবুল্লাহ বলে নাই। মুসা আল্লাহর সাথে কথা বলছে, তারা কালিমুল্লাহ বলছে। ঈসা নবী 1000 বছর আগের পুরানা কবরের সামনে যাইয়া যদি ডাক দিত, এক কবরওয়ালা খুব বিজলিল্লাহ ওঠ, 1000 বছর আগের মরা মানুষ জিন্দা হয়ে যাইতো। এই জন্য তারে রুহুল্লাহ বলা হইতো। আর দুনিয়ার সব নবীর নবীউল্লাহ বলতো, আর আমার নবীর আল্লাহ কোনদিনও নবীউল্লাহ কয়ে ডাক দেয় নাই, হাবিবুল্লাহ কয়ে ডাক দিছে, হাবিবুল্লাহ কয়ে ডাক দিছে, হাবিবুল্লাহ কয়ে ডাক দিছে, আবার বন্ধু কয়ে ডাক দিছে। তার কথা শুনে তুমি কানবা না, কানবা কার কথা শুনে? নবী যখন বললেন, চাচা আমারে আপনারা পাগল কয় না, আমার মালিক আমারে কয় তুই পাগল না, আমার বন্ধু পাগল না। মা সাহিবুকুম বিমাজনুন, হে পাগলের গোষ্ঠী, আমার বন্ধু পাগল নয় রে। যেই মানুষটা তোদেরকে রাইখা জীবনে একটা ওয়াক্ত জান্নাতের খাবার খায় নাই রে, জীবনে কোনোদিন কাউরে বাপ কইয়া ডাকে নাই রে, 6 বছর বয়স থেকে মা কইয়া কাউরে ডাকে নাই, যেই মানুষটার একটা বোন নাই, ভাই নাই, যদি ভাই বিপদে পড়ে আর এক ভাই মোটর সাইকেল হাঁকাইয়া তারে বাঁচায়, আহারে এই মানুষটার কোনো বান্ধব নাই, বন্ধু নাই, এই মানুষটার ভালো কোনো কেউ নাই রে। আমার নবীরে তোরা কষ্ট দিস না।
এই লোকটার বুকটা কষ্টে কষ্টে শেষ হয়ে গেছে। আমার এই কষ্টের বন্ধুটারে তোরা দুঃখ দিস না। ও বাজান, আমার আল্লাহ বললেন, আমার নবীর যারা কষ্ট দিবি আমি মালিক তাদেরকে ছাড়বো না। আর আমার নবীর ইত্তেবা যারা করবি, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহু আকবার তোর বলা। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। তুই আমার নবীরে ভালোবাসবি, নবীর লেগে জান দিবি, আমি রব, দুনিয়া আমার। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। 17 বছর ক্ষমতা পাইয়া ধরারে সরা মনে করছিলি, এই ক্ষমতায় আসতে পারস নাই, মানুষকে এখনো কেয়ার করস না। আর জানোস আমি কোটি কোটি বছর ওই আসমানটা ধরে রাখছি, কোনো খুঁটি লাগাই নাই। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সারা পৃথিবী আমার হাতের মুঠোর মধ্যে। তুই জানোস, তুই জানোস বান্দা, আমি কোনোদিনও ক্ষমতা দেখাই নাই, দেখাইলে তোর একটা দিনও সকালবেলা নাস্তা খাওয়াইতাম না, কারণ তুই নামাজ না পড়লে আমি আল্লাহ কষ্ট পাই, কষ্ট পাওয়ার পরও তোর নাস্তা খাওয়াই, বিবির কাছে ঘুমাইতে দেই, ছেলে মেয়েরে আবার তোর কোলে শুয়াইতে দেই। আমি সেই রব, আমি সেই রব বলছি, আমার নবীরে ভালোবাসবে, আমি তোরে ভালোবাসবো। আল্লাহু আকবার জোরে বলতে পারলে না? তাকান দিকে। যখন কইছে চাচা আমার আল্লাহ আমার পাগল কয় না, আপনারা কোন এই কথা বলতে একটা থাবড় দিছে, চটকা এমন ভাবে দিছে, আবার তুমি গাল তো এমনি বেয়া করে কয়, চাচা আপনি না মক্কার প্রেসিডেন্ট, এটা কি আপনার ক্ষমতার দাপট? চাচা আপনি কি জানেন আমার পিছনে আজরাইল খাড়াই রয়েছে, আমার পিছনে জিবরাইল খাড়াই রয়েছে, আমার পিছনে মিকাইল খাড়াই রয়েছে। চাচা আপনি জানেন এই জাবালে আবি কোবায়েস আমার পিছনে, যেই পাহাড়ে কয়েকদিন আগে আমি চন্দ্র দুই খণ্ড করে ফেলাইছি। চাচা, ও চাচা, আপনি যদি চোখ থাকে তাকায় দেখেন আজরাইল আমার পিছনে বারবার আমার এই বেল পিটাইতেছে আর বলতাছে, ও আপনার একটা থাপুর দিয়েছে, আমি আজরাইল একটা সিঙ্গেল থাপুর দেবো, একটা সিঙ্গেল থাপুর দেবো, একটা সিঙ্গেল থাপুর দেবো। আমার নবী একার সাথে 2 মাস 2.5 মাস কোনো খাবার খায় নাই, নবীর বিবিরাও খায় নাই। নবীর চেহারা দেখে দেখে তারা পেটটা ভরাই দিত। হাসান হুসাইনের পেটও খাবার ছিল না। 7 বছর 8 বছরের দুইটা বাচ্চা, ওরাও মায়ের সাথে সারাদিন রোজা রাখতো, মাসকে মাস। আমার নবী দুই ভাইরে বুকি নিয়ে বলতো, নানা ভাই তোমাকে পরে রোজা ফরজ না, তোমরা রাখো না। ও নানা রোজা কি আর সাথে রাখি? ঘরের মধ্যে দুই মাস হয়ে গেল কোন বাতি ধরে না, খাওয়ার পাবো কই? ইচ্ছা করে রোজা রাখি নানা।
ইচ্ছা করে রোজা রাখি, ঘরে কিছু নাই, মাও রোজা রাখে, আমরাও রাখি। নবী আবার দুই ভাইরে এইভাবে ধরলেন, আমার দিকে তাকান, আমার বাপের বাড়ার কথা না। নবী দুই ভাইরে এইভাবে ধরে কয়, আল্লাহ হুমা রয়হান ফিদ দুনিয়া, হুমা রয়হান ফিদ দুনিয়া, হুমা রয়হানে। হ্যাঁ আল্লাহ, আমার এই দুই নানা, আমার এই দুইটা নাতি, দুইটা গোলাপ ফুল। আল্লাহু আকবার জোরে বলতে হবে। হুমা তাসনিয়ার সিগা, হুমা রয়হানে, হুমা রয়হানে, এই দুইজন আমার দুইটা গোলাপ ফুল। এই দুইটা গোলাপ ফুলের কথা শুনে যারা কাঁদবে, অগো চোখের পানির খাতিরে একবার হলো আমি নবীরে তার ঘরে নিয়ে যাবা। আমি চলে গেছে কিনা তাও জানি না, কিচ্ছু বলে না ডাক্তার ইউনূস। দোয়া করে অন্তত আরো কিছুদিন হায়াত আল্লাহ বাঁচায় রাখুক। এ মুসলমানের পোলা, মনে রাখো, মনে রাখো। আবার নবী পৃথিবীতে সবচাইতে ভালো আশ্রয়ের স্থান ছিল মা খাদিজা। আল্লাহু আকবার জোরে বলতে পারলা না? যখনই আমার নবী ঘরে ঢুকছে, টানটা দিয়া বুকের মধ্যে নিয়ে ওড়নাটা চাপ দিয়া ফাতেমারে ডাক দিয়া কয়, তখন ফাতেমার বয়স মাত্র 9 বছর।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন।
এ বুখারীতে দেখবেন ফয়জুল বাড়ির মধ্যে ফাতেমারে ডাক দিয়া কয়, এ গরম পানি আনতো, মনে হয় তোর আব্বারে মারছে। বুঝা লাইছে যে আমার স্বামীর কি হইছে। হাতটা টান দিয়ে ভাবতেও পারেন নাই যে এত ইনজুরি হইছে, ভাবতে পারে নাই যে এইভাবে গালটা ফুলে কোল বালিশের মতো হয়ে গেছে। আল্লাহ দেখো যারা বসে বসে কাল দেখো, তোমার নবী শুধু কোরআনের আয়াত পড়ছে, মা সাহিবুকুম মাজনুন ওয়া মা সাহিবুকুম বিমাজনুন। চাচা আপনারা আমারে পাগল কন, আল্লাহ আমারে কয় পাগল না। এই কথাটা বলছি বিদায় খাদিজা বেঈমান আমার শর্ট করে থাবুর দিয়ে দিছে। মা খাদিজা আমার নবীর এত পাগল ছিল বাবা রে, বাবার সমস্ত সম্পদ নবীর নামে লিখে দিয়ে বিয়ে বইছে। আজকে সেই মানুষটার থাবুর দিয়ে গালটা উঁচা করে দিছে। মা খাদিজা একটা দৌড় দিয়ে আলমারি খুলছে, কাপড়ের কাপড়টা মাথায় বাঁধছে। আল্লাহু আকবার জোরে বলে। মা খাদিজা এমন একটা মহিলা, ওই দুই চারজন পুরুষ মা খাদিজার কাছে একটা তরবারি থাকলে কিচ্ছু না। কারণ ওই জামানায় শুধু একটাই ভার্সিটি ছিল। ওই জামানায় লেখাপড়া যা কিছু হইতো না হইতো যুদ্ধের ট্রেনে আগে শিখাইতো।
কারণ ওই জামানার সবচেয়ে বড় শিক্ষিত তাকেই বলা হয়তো যে বেশি যুদ্ধ পারে। যেরকম হামজার কথা হাদিস আছে, হামজা আসাদুল্লাহ ওয়া আসাদ রাসূলি আল্লাহুম্মা গফির আব্বাস। আমার চাচা হামজা ভার্সিটির ভিতরে আল্লাহর বাঘ আর আমি আল্লাহর নবীর বাঘ। কারণ আমার চাচার মতো যোদ্ধা মক্কা নগরীতে একজনও নাই। আমার কলিজার টুকরা লক্ষ্মীপুর রামগাতির বাইরা, মাত্র 2টা মিনিট আমার দিকে তাকাবার কানবা। মা খাদিজার তরবারিটা বাজান বিছনার নিচে রাইখা নবীর টান দিয়া বুকের মধ্যে নিয়া চিল্লায়ার বলে, দুনিয়ার মানুষ রে, এই জন্যই তো আমার মালিক তার উপাধি দিছে ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। মায়ের খাইয়াও সুযোগ পাইয়া প্রতিশোধ নেয় না, জিনিস হলো রহমতুল্লাহ। শায়েখে চরমোনাই আমার নবী বলে, খাদিজা রে, ও খাদিজা, আমার মা মরার পরে যে কষ্টটুকু পাই নাই, আজকে চাচা থাপ্পড় দেওয়ার পরে সেই কষ্টটা পাইছি। তারপরও আমি আমার চাচার জন্য বরদোয়া করি না। আমি শুধু আপনাদের দুইটা পাও ধরে বলবো, আমার নবীর ইজ্জত রক্ষা করার জন্য, নবীর ভালোবাসা দেওয়ার জন্য যতদিন বাঁচবেন সুন্নাতটা ধরে রাখবেন। রাজি আছেন না নাই? ও খাদিজা, আমি আমার মা যতটুকু কষ্ট না পাইছি তার থেকে বেশি কষ্ট পাইছি। তাহলে বোঝা গেল নবী মার কষ্ট সবসময় অনুভব করতেন। আল্লাহ তুমি দেখো তোমার পাগলগুলি কান্দে। যুবকরে বাবার বুকটা সারিস না, দাঁড়ায় দাঁড়ায় বাবারে বুঝায়া কাব্বা, দুনিয়ার সব দোয়া কবুল হওয়ার ফ্যাক্টরি বলে তুমি গো বাবা, তুমি মাফ না করলে বলে আমার আল্লাহ কোনোদিনও আমারে মাফ করব না। আল্লাহ দেখো, তাকায় দেখো এই রামগাতির দিকে, যারা কান্দাছে এদেরকে মাফ করে দাও না আল্লাহ। এদের বাবাকে নিয়ে হজ করার তৌফিক দাও আল্লাহ, এর মাকে নিয়ে হজ করার তৌফিক দাও আল্লাহ। আমি জানি যাদের বাপ আছে তারা নয় মাপ চাইলো, কিন্তু যাদের নাই তারা কি করব? তারাও তো বয়ে বয়ে কাঁদতাছে। তুমি না কইছো বাবা মার কথা মনে করে কানলে ওই যুবক কোনোদিন জাহান্নামে যাবে না। তুমি না কইছো হুমায়া জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা জান্নাত, মা বাবা জাহান্নাম। যদিও তোমার নবীর মুখ দিয়ে বের হয়েছে কথাটা তোমার। আল্লাহ যাদের বাবা মা আজকে দুনিয়ায় নাই কিন্তু বয়ে বয়ে চিল্লাইতেছে আর কাঁদতাছে, আল্লাহ, এদের সকলের বাবা মাকে তুমি মাফ করে দিবা। দেখো এখনো কেমনে যুবকটা বাবারে সিনা জগের মধ্যে জড়াই ধরে দুইবার বেটা কান্দে। কারো দোয়া কবুল না হলে এই দুইজনের দোয়া কবুল।
আমার কলিজার টুকরা লক্ষ্মীপুর রামগাতির ভাইরা, মাত্র 2টা মিনিট আমার দিকে তাকাবার কানবা। মা খাদিজার তরবারিটা বাজান বিছনার নিচে রাইখা নবীর টান দিয়া বুকের মধ্যে নিয়া চিল্লায়ার বলে, দুনিয়ার মানুষ রে, এই জন্যই তো আমার মালিক তার উপাধি দিছে ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। নবী যখন বললেন, চাচা আমারে আপনারা পাগল কয় না, আমার মালিক আমারে কয় তুই পাগল না, আমার বন্ধু পাগল না। মা সাহিবুকুম বিমাজনুন। হে পাগলের গোষ্ঠী, আমার বন্ধু পাগল নয় রে। যেই মানুষটা তোদেরকে রাইখা জীবনে একটা ওয়াক্ত জান্নাতের খাবার খায় নাই রে, জীবনে কোনোদিন কাউরে বাপ কইয়া ডাকে নাই রে, 6 বছর বয়স থেকে মা কইয়া কাউরে ডাকে নাই, যেই মানুষটার একটা বোন নাই, ভাই নাই, যদি ভাই বিপদে পড়ে আর এক ভাই মোটর সাইকেল হাঁকাইয়া তারে বাঁচায়, আহারে এই মানুষটার কোনো বান্ধব নাই, বন্ধু নাই, এই মানুষটার ভালো কোনো কেউ নাই রে। আমার নবীরে তোরা কষ্ট দিস না। এই লোকটার বুকটা কষ্টে কষ্টে শেষ হয়ে গেছে। আমার এই কষ্টের বন্ধুটারে তোরা দুঃখ দিস না। ও বাজান, আমার আল্লাহ বললেন, আমার নবীরে যারা কষ্ট দিবি আমি মালিক তাদেরকে ছাড়বো না। আর আমার নবীর ইত্তেবা যারা করবি, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহু আকবার বলো।